মুক্তাগাছার মন্ডার যে দোকান, সেটা আমরা আহ, যে ওনার আছেন ওনার কাছ থেকে জেনে নিই। ভাইয়া যদি কিছু বলতেন।
মুক্তাগাছার মন্ডার যিনি আবিষ্কারক গোপাল পাল, আমার সম্পর্কে দাদার দাদা। আমরা পঞ্চম জেনারেশন চলছে এই মুক্তাগাছার মন্ডাটা। আমি পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই, আমার নাম হচ্ছে মিহির কুমার পাল। আমি চিন্তা করলাম ময়মনসিংহবাসীর দিকে চিন্তা করে ময়মনসিংহে একটা একক মালিকানায় আমি মন্ডাটা প্রতিষ্ঠিত করলাম। এখন আপনাদের দোয়া এবং আশীর্বাদ চাই যাতে এই দোকানটা আমি ধরে রাখতে পারি।
মুক্তাগাছার মন্ডার দোকানের যে শাখাটি ময়মনসিংহ নতুন বাজারে হয়েছে, আজ চলে গিয়েছিলাম সেই মন্ডার দোকানে। তো আমি সেখানে গিয়ে কি কি মিষ্টি দেখলাম এবং আমি দোকান মালিকের সাথে কথা বললাম এবং যা যা জানতে পারলাম যে সেটা তো আমি আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখিয়েছি। তো এটা অরিজিনালি মুক্তাগাছার মন্ডার দের দোকানের আরেকটি শাখা। তো ওনাদেরই উত্তরসূরি হিসেবে পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাইয়ের এই দোকানটা। তো ওনাদের যে আরো অনেক কোয়ালিটির মিষ্টি মন্ডার সাথে সাথে এখানে আছে কাঁচাগোল্লা, ট্যাং টোস্ট, এখানে আরেকটা কালো জাম আছে, হলো আপনার সাদা গোল্লা, তারপরে আছে স্পঞ্জ মিষ্টি, দই, আরও আছে। সবগুলা মিষ্টি মানে অ্যাভেলেবেল ছিল না। তো আমি এখানে দেখে কয়েকটা মিষ্টি অর্ডার করেছি যে এটা আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দেব যে মিষ্টিটা অ্যাকচুয়ালি কেমন। তো আমি এখানে নিয়েছিলাম মন্ডা, কাঁচাগোল্লা এবং ট্যাং টোস্ট। তো মন্ডাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, মিষ্টিটা খুব বেশিও না খুব কমও না, আমার কাছে দারুণ লেগেছে। তো আমার কাছে ওই মুক্তাগাছা মন্ডার মতোই টেস্টটা লেগেছে। তো কাঁচাগোল্লাটা আমার কাছে একটু মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো লাগেনি। আমি এটাকে রেটিং দিব দশে পাঁচ, এরকম লেগেছে। আর ট্যাং টোস্টটা ছিল রেটিংয়ে দশে দশ এবং মন্ডাটা আমার কাছে ব্যক্তিগতভাবে দশে দশ। তো খাবারের রিভিউটা আমি সরাসরি ওখানে খেয়েই আপনাদেরকে বললাম, যেহেতু ওদের খাবারের মতো কোনো ব্যবস্থা নেই, আমাকে প্যাকেট করে দিয়েছিল, আমি ওই প্যাকেট অবস্থায় ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। তো মন্ডাটা ছিল খুবই অসাধারণ, ট্যাং টোস্টটা তো তুলনাই হয় না, জাফরানটাও আশা করি অনেক টেস্ট, কারণ আমি জাফরান মিষ্টিটা আগে অন্য একটা দোকানের মিষ্টি খেয়েছি এবং আমি জাফরানের টোস্টটা আমি টেস্টটা আমি জানি। তো ওনাদের টেস্টটা কেমন এখনো আমি জানি না, এটা আরেকদিন ট্রাই করে আমি আপনাদেরকে এটা রিভিউটা দিব। তো এই দোকানটাতে গিয়ে মিষ্টি খেয়ে এবং দেখে আমার তো অনেক ভালো লেগেছে। তবে এটা লোকেশনটা হচ্ছে নতুন বাজার মোড়েই একদম।